একটা বিষয় দর্শক আপনাদের সাথে কথা বলি, সেটা হচ্ছে যে বিএনপির নমিনেশন নিয়ে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া, প্রতিদিনই অসংখ্য কল আসে, বাট সেগুলো নিয়ে আমি আলোচনা করতে চাই না, বলতেও চাই না, কারণ দল যাকে ভালো মনে করবে তাকেই নমিনেশন দেবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। দল যদি ভুলও করে সেই ভুল সংশোধনেরও সুযোগ আছে। যেমন শরীয়তপুরে একজন যে কামাল জামান, তার প্রার্থিতাটা স্থগিত করেছে। আরো কোনো কোনো জায়গায় হয়তো মানে যেহেতু সময় আছে, দলকে এখন নির্বাচনমুখী করার জন্য সিদ্ধান্ত নিয়েছে যে আগে তারা প্রার্থী তালিকা ঘোষণা করেছে এবং প্রার্থীরা যাতে কাজ শুরু করে দেয়। কিন্তু এটাই তো চূড়ান্ত না, এটা বলাই হয়েছে যে প্রাথমিক প্রার্থী তালিকা এবং এটা পরিবর্তন হবে, হয়তো পরিবর্তন হবে, এর মধ্যে মানে শরিক দলের প্রার্থীরা যুক্ত হবে। ফলে মানসিকভাবে যে কোনো সিদ্ধান্তের জন্য প্রস্তুত হতে বিএনপি তার মনোনয়ন প্রত্যাশী বা প্রাথমিক তালিকা যাদেরকে দেওয়া হয়েছে সবাইকে সেই অনুরোধ করেছে। কিন্তু কোনো কোনো বিষয় আমাকে একটু বেশ ধাক্কা লেগেছে, যাক অন্য বিষয় বাদ দিই, মানে ইমিডিয়েট যেই বিষয়টা এখন আলোচনা হচ্ছে সবার চোখ ঢাকা আঠারো। ঢাকা আঠারো অত্যন্ত গুরুত্বপূর্ণ উত্তরা এলাকা। আপনি জানেন যে রাজধানীর উত্তরাটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঞ্চল। এই অঞ্চলে বহু আন্দোলন সংগ্রাম হয়েছে, বিশেষ করে সর্বশেষ জুলাই আন্দোলনের সময় সেখানে মুগ্ধ সেই পানি লাগবে পানি লাগবে নিহত হওয়ার পর মানুষের আবেগ অনুভূতি ব্যাপক আকার ধারণ করেছে এবং মানুষ সম্পৃক্ত হয়েছে, সরকার পতন ঘটেছে। দুদিন আগে মুগ্ধর ভাই স্নিগ্ধ আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছে। তার যোগ দেওয়ার পরেই আলোচনা যে স্নিগ্ধকে ওই আসনে অর্থাৎ ঢাকা আঠারো উত্তরা এলাকার সেখানে নমিনেশন দেওয়া হতে পারে। এই আসনে কাউকে নমিনেশন দেওয়া হয়নি। কথা হলো যে আবেগ ভালোবাসা একটা জিনিস আর বাস্তবতা আর একটা জিনিস। রাজধানী ঢাকার বা ঢাকার আশেপাশের সমস্ত অঞ্চলটা প্রত্যেকটা আসন অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ। এখানে রাজনৈতিক ব্যক্তি ছাড়া এটা আবেগের বশে একে ওকে যদি নমিনেশন দেওয়া হয় তাহলে এটা আমি মনে করি অত্যন্ত ভুল হবে। কারণ আলটিমেটলি ঢাকার প্রতিটা আসনে যে দলের এমপি হবে সে হচ্ছে সেই দলের একটা শক্তি, সরকারের শক্তি, বিরোধী দলের শক্তি অথবা ওই রাজনৈতিক দলের শক্তি। সুতরাং এই শক্তিটা আসে হচ্ছে রাজনৈতিক দল থেকে, এটা কোনো আবেগ থেকে আসে না, ভালোবাসা থেকে আসে না। এখানে ঢাকা আঠারো আসনের অত্যন্ত জনপ্রিয় নেতা হচ্ছেন এস এম জাহাঙ্গীর, যার দলের সঙ্গে তার একাত্মতা, তার সম্পৃক্ততা, তার ত্যাগ তিতিক্ষা, এটা সবাই জানে, নতুন করে বলার কিছু নাই। হয়তো আমি গণমাধ্যম কর্মী হিসেবে কম জানি।
দেখলাম যে তার বিরুদ্ধে শেখ হাসিনার সময় তিনশো উনত্রিশটা মামলা হয়েছে, দুইটাই সাজা হয়েছে তার দশ বছর, কারাবাস তিন বছর। পনেরো বছরের মধ্যে একটা লম্বা সময় ধরে এমন কোনো দিন নেই যেদিন তার বাড়িতে পুলিশ হানা দেয়নি। তার ড্রাইভার, তার বাসার স্টাফ অনেকেই পঙ্গু হয়ে গেছে পুলিশের অত্যাচারে। অথচ তিনি একজন নিপাট ভদ্রলোক মানুষ, দলের জন্য নিবেদিত প্রাণ। কোন রকম উত্তরার মতন এলাকায়, এটা তো অত্যন্ত বাণিজ্যিকভাবে অত্যন্ত ভাইব্রেন্ট একটা এলাকা, এখানে চাঁদাবাজি, দখলবাজি, মাস্তানি অনেক কিছু হয়, কিন্তু এস এম জাহাঙ্গীর সম্পর্কে কিন্তু কোনোই অভিযোগ নেই। এইরকম একজন নিষ্কলুষ চরিত্রের মানুষ যে কোনো দলের জন্য একটা অ্যাসেট। এখন তিনি মনোনয়ন প্রত্যাশী, জন ওই এলাকার জনগণ মানে গত ছ মাস ধরে জানে যে তিনি মনোনয়ন পাবেন। এখন তিনি যদি মনোনয়ন না পান, কেউ কেউ বলছেন যে ওই যে স্নিগ্ধ জয়েন করেছে তাকে মনোনয়ন দেওয়া হবে। কেন? ওই মুগ্ধ যেহেতু সেখানে মারা গেছে, ওখানকার আবেগ, অনুভূতি, ভালোবাসা একটা জোয়ার বইবে স্নিগ্ধর দিকে লক্ষ্য করে। কিন্তু স্নিগ্ধ কি বিএনপি রাজনীতির সাথে পরিচিত? পরিচিত না। উত্তরার কি রাজনৈতিক গুরুত্ব নেই? আছে। তাহলে সেই জায়গায় আবেগ ভালোবাসা আজকে আছে, কিন্তু এটাই তো সব না, দল হচ্ছে আসল। তো স্নিগ্ধর যে জায়গাটা, সেই জায়গাটা তিনি যেহেতু তার একটা অবদান আছে, সেই অবদানকে বিএনপি অনেকভাবে মূল্যায়ন করতে পারে। এখন ধরেন কোনো কারণে আমি কন্টেন্ট ক্রিয়েট করি, আমার অনেক পরিচিতি আছে, আমার কেশবপুরে আমার বাড়ি। এখন আমি যদি বলি বিএনপিকে যে আমাকে নমিনেশন দেন, এটা ঠিক হবে না? ঠিক হবে না। আমার জায়গায় আমি, কিন্তু ওই এলাকায় যে শ্রাবণ সঠিক নমিনেশন দেওয়া হয়েছে, এটা হলো তারই কাজ এবং তাকেই দেওয়া উচিত, কারণ ওই এলাকায় সে রাজনীতি করেছে, ওই এলাকার মানুষ তাকে জানে এবং সুখে দুঃখে তাদের পাশে ছিল। আমি তো পরিচিত, আমি এলাকায় জানে অনেকে বাড়ি আমার কেশবপুর, কিন্তু তাই বলে তো আমি নমিনেশন চাইতে পারি না। বিএনপিরও তো উচিত হবে না, আমি উদাহরণ হিসেবে দিচ্ছি, আমি নিজেকে বলছি না যে আমি বিএনপি করি, কিন্তু আমি কথার কথা বলছি যে আমি ধরেন আমার এলাকায় ব্যাপকভাবে পরিচিত, গণমাধ্যম কর্মী হিসেবে আমি কন্টেন্ট করি, বহু মানুষ আমাকে চেনে, আমি ওই গ্রামে গঞ্জে অলিতে গলিতে যাই, সবাই আমাকে চেনে এখন। কিন্তু তাই বলে এটা না যে আমি সেখানে একটা রাজনৈতিক ব্যক্তি এবং আমার নমিনেশন পাওয়া উচিত। নমিনেশন তারই পাওয়া উচিত যে এলাকার মানুষের সাথে কাজ করেছে, আন্দোলন সংগ্রামে যার যুক্ততা আছে। তো সেই হিসেবে শ্রাবণ সঠিক, তাকে নমিনেশন দেওয়াটা, এবং সবাই প্রশংসা করেছে। তেমনি উত্তরার মতন একেবারে রাজধানীর এখন বলা যায় এটা একটা প্রাণকেন্দ্র, সেই জায়গায় এমন একজনকে দেওয়া উচিত যার রাজনীতিতে অভিজ্ঞতা আছে, যার ত্যাগ তিতিক্ষা গত পনেরো বছরে লাগাতার ভাবে লড়াই সংগ্রাম করেছে। সেই জন্য বলি যে এখানে আবেগ ভালোবাসা দিয়ে প্রার্থিতা নিশ্চিত করা উচিত না। শুধু মানে ঢাকা আঠারো উত্তরা এলাকার জন্য বলছি না, এটা সকল ক্ষেত্রে রাজনীতিকে প্রাধান্য দেওয়া উচিত। কারণ শেষ পর্যন্ত কিন্তু রাজনীতি দলকে, সরকারকে রক্ষা করে। আর আবেগ ভালোবাসা দিয়ে যারা আসে তারা কিন্তু খুব দ্রুতই তারা টিকতে পারে না। তাদের হয়তো আবেগ ভালোবাসা আছে, সেটা সঠিক, কিন্তু রাজনীতিটা হচ্ছে লড়াই সংগ্রামের ব্যাপার। সেই লড়াই সংগ্রাম কারা করতে পারে? যারা রাজনীতি করতে করতে যারা তাদের শরীরটাকে পোক্ত করে তারাই পারে। তো সেই হিসাবে আমি মনে করি যে এই উত্তরার ঢাকা আঠারোর ব্যাপার এস এম জাহাঙ্গীরের বাইরে অন্য কোনো কিছু চিন্তা করাটা আমার ধারণা যে আত্মঘাতী হবে।